সন্তানের জন্য সম্পদ না বরং সন্তানকে দুনিয়াতে সম্পদ হিসেবে রেখে যাও তাহলে তুমি দুনিয়া এবং আখেরাত উভয় জায়গায় উপকৃত হতে পারবা কিন্তু আজকে আপনার চিন্তা কিভাবে বোনের জমি ফাঁকি দিয়ে ছেলের জন্য রেখে যাওয়া কিভাবে ফুকুর জমি ফাঁকি দিয়ে পরবর্তী বংশের জন্য রেখে যাওয়া কিন্তু কে আমাদের মাঠে জন্য আপনি দাঁড়াবেন তখন আপনি যেমন উঠবেন আপনার ঘাড়ে কাঁধে করে এই চুরি করা জমি বা সম্পদ যা কিছু আছে সব কিছু নিয়ে কে আমাদের মাঠে উঠবেন আর সেদিন আফসোস করবেন আর বলবেন আল্লাহ নিজে বলছেন মানুষ আফসোস করবে আর বলবে হয় আফসোস আজকে আমার সন্তান দেখে আমার বিরুদ্ধে কথা বলে আমার সম্পদ দেখে আমার বিরুদ্ধে কথা বলে আসবাবপত্র আমার বিরুদ্ধে কথা বলে প্রতিবেশী আমার বিরুদ্ধে কথা বলে সঙ্গী সাথে আমার বিরুদ্ধে কথা বলে বলেন সেদিন আফসোস করে লাভ আছে আফসোস করতে হবে কবে কখন করতে হবে এখন করতে হবে যদি এখন না করেন তো সন্তান দুনিয়া তো আপনার দাম দিবে না দুনিয়া আপনার কথা মতো চলবে না আর আখরা তো আপনাকে না নিয়ে সে জাহান নামে যাবে নাটে ঘুরে বেড়ায় প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে তার মুখের রাসুলের সন্ন্যার দাঁড়িয়ে কোনো মাত্র পাওয়া যায় না সে রাস্তাঘাটে ঘুরে বেড়ায় সে পাপ করে কিন্তু বুক ফোলায় পাপ করে ওর বাবা দাঁড়িয়ে আছে ওর বাবাকে দাম দেয় না আলমুল দাঁড়িয়েছে আলিম ওলামাকে দাম দেয় না ওর মা দাঁড়িয়েছে ওর মাকে দাম দেয় না ওর পাশে মুরব্বী চাচা দাঁড়িয়েছে তাকেও দাম দেয় না ইমাম সাহেব দাঁড়িয়েছে ও কাউকে দাম দায় না কাউকে তো আপকা করে না ও সিঙ্গারে খাই আর চারটার মুখের মাঝে ধোয়া ছেড়ে দেয় কেন এমনটা হচ্ছে কেন রুচির বিবর্তন আপনার ছেলেটা আজকে এমন একটা জামা গায়ে দেয় যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় ছেঁড়া ফাটা দেখেছেন না এমন একটা জামা পরে যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা এমন একটা প্যান্ট পরতেছে যে প্যান্টটার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা ও সেরা ফাটা জামা সেরা ফাটা প্যান্টটাকে ও আদর্শ মনে করে ও ট্র্যাডিশন মনে করে তাহলে তার রুচির কতটুকু বিবর্তন হয়েছে আপনি বিবেচনা করেন কত নিম্ন মানের রুচি কত নোংরা রুচি কেন এই রুচি হলো নোংরা কেন ওই বিবর্তন হলো তার রুচির মধ্যে কেন এমন পরিবর্তন এর যতগুলি কারণ আছে অন্যতম একটা কারণ হলো অভিভাবকরা সন্তানকে নিয়ে চিন্তা না করা অভিভাবকরা সন্তানকে নিয়ে চিন্তা করে না অভিভাবকরা তো চিন্তা করে না করে না আর আপনারা যাদের কাইডল মনে করেন শিক্ষক মনে করেন উস্তাদ মনে করেন তাদের কাছে যখন আপনারা সন্তানকে দিয়ে আসেন একটা প্রাইমারি স্কুলের হেডমাস্টার একটা হাই স্কুলের হেডমাস্টার বা দেখা যাচ্ছে একটা কলেজ ইউনিভার্সিটির ভিসি বা প্রফেসর যারা আছে ওই এরকম শত শত স্টুডেন্টদের সামনে ও নিজে সিগারেট খায় আর স্টুডেন্টদের মুখের মধ্যে ধোঁয়া ছেড়ে দেয় তো ছাত্ররা কি শিখবে এজন্য ছাত্ররা শিক্ষকের মুখে ধোঁয়া মারে